আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি বনানী, বনানীতে আমার স্যার ওখানে আছে, দেখুন কিভাবে চালায় যায়। আসেন। গাড়ি চালানোটা আসলে কোনো কোনো ব্যাপার না, যদি মনে করেন নিজের অভিজ্ঞতা ভালো থাকে, নিজের যোগ্যতা থাকে, তাহলে ব্যাগটার মতো গাড়ি কেমন ঢুকাই দিচ্ছে আর মানুষ। সাইরে দিল গাড়ি চলে একা একাই। আমার গাড়িতে কিন্তু কেউ নাই, আমি একাই। আমি যাচ্ছি স্যারকে আনতে, আমার স্যারকে। একা একাই গাড়ি চালাই, একা একাই ভিডিও করি। তবে আপনাদের দয়া, আল্লাহ দোয়ায়, আল্লাহর ভালোবাসায়। এখন আছে আগারগাঁয় সিগনালে, এখন ডাইন থেকে যাবো বিজয় সরণি। হ্যাঁ রে বাবা রে, যাও না একটু তাড়াতাড়ি, সাইরে দিব তো সিগন্যালটা। অনেক পাইছি আজকে বিজয় সরণি কত গাড়ি রোডে, আজকে তো রবিবার, এই কারণে। এই যে দেখেন এখন আছি বিজয় সরণি রোডে।
দেখছেন না, একা একা গাড়ি চালাই আমি। তবে একটা জিনিস, বিজয় সরণির রোডটা এত সুন্দর লাগে বলার মতো না। আমার ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বেস্ট রাস্তা আমার এটাই, এটা হলো বিজয় সরণি। ওই পাশে রাস্তা কি জ্যাম, সাতাশ নাম্বার বের হওয়ার রাস্তাটা কঠিন জ্যাম, বাপরে বাপ। শুধু আমাদেরটাই ক্লিয়ার আছে। জ্যাম লাগছে গো বিজয় সরণিতে, কঠিন জ্যাম লাগছে। কত গাড়ি, অনেক জ্যাম লাগছে আজকে। আচ্ছা, এত গাড়ি কি কারণে আল্লাহ জানে আজকে। প্রতিদিন যাই এত গাড়ি তো পাই না। দেখেন অবস্থা, কত গাড়ি, খালি জ্যাম আর জ্যাম। এখন আছি বর্তমানে বিজয় সরণি রোডের মাথায়, এই শেষ মাথায়, এই পাশে বিজয় সরণি রোডটা পার হলাম, আসলাম জাহাঙ্গীর গেটের দিকে। বাম পাশে সামরিক বিমান বাহিনী, এই যে ওই তো সামনে জাহাঙ্গীর গেট, এটা বীর শ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট। এখানে সেনাবাহিনী আছে, গাড়ি চালানোর সময় যদি ভিডিও করি, যদি দেখে তাহলে মনে করেন খবর আছে। এটা জাহাঙ্গীর গেটের সিগন্যাল।